নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব দই কাতলা। দই কাতলা তৈরি করার জন্য এখানে আমি ছ পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো। আর লাগছে পাঁচ ছয় কোয়া রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তিন চার মিনিট আমি পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ টমেটোর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ।
মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব টক দই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আমি এখানে চার চামচ মতো টক দই অ্যাড করলাম। আর লাগছে এক চামচ ভাজা মশলা। মশলার সাথে টক দই ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। লো ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। টক দইয়ের সাথে মশলা তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এক দু পিস মাছ আমার ভেঙে গেছে। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আর লাগছে এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার ও কাসুরি মেথি বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
দই কাতলা রেডি। এই দই কাতলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।